Welcome to science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস 11-এর সেমিস্টার 1-এর Chemistry একটি most important model question set সম্পূর্ণ অ্যানালাইসিস করব। ফার্স্ট কোশ্চেন, হেবার পদ্ধতি প্রয়োগ করে 20 মোল অ্যামোনিয়া প্রস্তুতির জন্য প্রয়োজনীয় হাইড্রোজেন অণুর মোল সংখ্যা কত হবে? তো আমাদের কার ক্ষেত্রে বের করতে বলছে না অ্যামোনিয়ার ক্ষেত্রে। তো অ্যামোনিয়ার ক্ষেত্রে হেবার পদ্ধতি যদি করি তাহলে ধরো N2 plus 3 অণু হাইড্রোজেন এখান থেকে বিক্রিয়া করে তৈরি করবে তোমার 2 অণু অ্যামোনিয়া। ঠিক আছে, এটা মনে থাকবে তো রিয়াকশানটা। তাহলে অ্যামোনিয়া নাইট্রোজেন প্লাস 3 অণু যখন হাইড্রোজেন তুমি বিক্রিয়া ঘটাবে তখন এক্ষেত্রে 2 অণু অ্যামোনিয়া তৈরি হবে। তাহলে 2 মোল অ্যামোনিয়া প্রস্তুতির জন্য হাইড্রোজেনের পরিমাণ কত না 3 মোল। এই যে হাইড্রোজেন 3 মোল নিয়েছি, তাহলে 20 মোল অ্যামোনিয়া প্রস্তুতির জন্য প্রয়োজনীয় হাইড্রোজেন কত হবে? 3/2 গুণ 3/2 গুণ কত হবে 20। তাহলে এখানে যদি তুমি কাটাকাটি করো 2 10-এ 20 হচ্ছে, তাহলে এখানে আমাদের থাকছে হচ্ছে 30 মোল, তাই তো? তাহলে আমাদের অ্যান্সার কিন্তু ডি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। ওকে, চলো দেখে নিই। তাহলে ডি নাম্বার অপশান রাইট। দেখো এখানে সুন্দর করে সলিউশনটা দেওয়া আছে, তো ভালো করে দেখে নাও। ওকে, এরপর নেক্সট, এসটিপিতে 7.5 গ্রাম ভরের একটি গ্যাসের আয়তন 5.6 লিটার, তাহলে গ্যাসটি কি হবে? আচ্ছা, এসটিপিতে 5.6 লিটার গ্যাসের ভর কত দিয়েছে তোমার কোশ্চেনে? না কত 7.5 গ্রাম এটা দিয়েছে, তাই তো? এবার এসটিপিতে 22.4 লিটার গ্যাসের ভর কত হয়? 7.5 ডিভাইডেড বাই 5.6 গুণ কত হবে না 22.4। তাহলে এটা ক্যালকুলেশন করবে, দেখবে 30 আসবে, 30 গ্রাম। এবার গ্যাসটির আণবিক ভর তাহলে কত? 30 হচ্ছে। এবার তুমি যদি 30 দেখো এ নাম্বার অপশন NO এর ক্ষেত্রে, তাহলে কিন্তু 30 হয়। ওকে, তাহলে এই এ নাম্বার অপশানটাই কিন্তু আমাদের রাইট হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে দেখো এ নাম্বার অপশান আমাদের রাইট, কারণ এটি NO এর আণবিক ভরের সঙ্গে সমান। যেহেতু NO এর আণবিক ভর 30 হয়, সেজন্য আমরা বলতে পারি সঠিক answer A number option right. এরপর নেক্সট, কত মোল ইলেকট্রনের ওজন 1 কিলোগ্রাম হবে? তো এক্ষেত্রে তাহলে এক্ষেত্রে 1 মোল ইলেকট্রনের ভর কত হবে বলো তো? 9.108 into 10 to the power minus 31 এত কেজি হয়। ওকে, ইন্টু হবে হচ্ছে যেটা 6.023 into 10 to the power 23 এটা হবে। তাহলে আমরা জানলাম যে 1 মোল ইলেকট্রনের ভর 9.108 into 10 to the power minus 31 kg into 6.023 into 10 to the power 23। তো এটাকে ক্যালকুলেশন করলে আসবে 9.108 into 6.023 into 10 to the power minus 8 kg, তাই তো? তাহলে 1 কেজিতে উপস্থিত ইলেকট্রনের মোল সংখ্যা কত হবে? এই যে দেখো, তাহলে 1 by 9.108 into 6.023 into 10 to the power minus 8। তাহলে এটা যদি আমরা করি তাহলে 3 নম্বর অপশানটা কিন্তু মিলে যাচ্ছে, অর্থাৎ 1 by 9.108 into 6.023 into 10 to the power 8। এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ডি নাম্বার রাইট।
ওকে, এরপর নেক্সট, হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ 0.53 অ্যাংস্ট্রম হলে লিথিয়াম 2+ আয়নটির ব্যাসার্ধ কত হবে? তো এক্ষেত্রে আমাদের ফর্মুলা যেটা রয়েছে আর এন সমান সমান n square h square divided by 4 pi square m Z E square, এটা আমাদের কিন্তু ইউজ করতে হবে। তাহলে দেখে নাও সলিউশনটা দেখো, তাহলে আর এইচ সমান সমান কী দাঁড়াবে? N square h square divided by 4 pi square m Z E square. এবার এন এর মান এখানে কত? 1, কেন? কারণ হাইড্রোজেনের কথা বলেছে না, into h square divided by 4 pi square m Z E square. তাহলে 1 square into h square divided by কী হলো? 4 pi square m into 1 into e square. তাহলে দেখো ক্যালকুলেশন করে আমাদের কত আসছে? 0.17 অ্যাংস্ট্রম, তাই তো? তাহলে আমাদের বি নাম্বার অপশানটা কিন্তু রাইট। দেখো সুন্দর করে সলিউশনটা দেখে নাও। তাহলে সঠিক অ্যান্সার কী হলো আমাদের? B number option right. এরপর নেক্সট, নিচের কোনটি বোরের পরমাণু মডেলের ক্ষেত্রে প্রযোজ্য? তো বোরের পরমাণু মডেলের ক্ষেত্রে কে প্রযোজ্য হবে? হাইড্রোজেন হবে না, হিলিয়াম প্লাস অবশ্যই না, লিথিয়াম কিন্তু বোরের পরমাণু মডেলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাহলে হাইড্রোজেন প্রযোজ্য হবে, হিলিয়াম প্লাসও প্রযোজ্য হবে, লিথিয়াম প্লাস 2 প্লাসও প্রযোজ্য হবে, কিন্তু লিথিয়াম যে প্লাস রয়েছে সেটা কিন্তু হবে না। এটা 2022-এ এসেছিলো, ইম্পর্টেন্ট। তাহলে সি নাম্বার অপশান হচ্ছে রাইট। পরমাণুতে কোন উপকক্ষটির অস্তিত্ব নেই? দেখো 3s রয়েছে, 3p রয়েছে, 3do রয়েছে, কিন্তু 3f এর ক্ষেত্রে কোনো অস্তিত্ব কিন্তু দেখা যায় না। তাহলে ডি নাম্বার অপশান হচ্ছে রাইট। বোর এর পারমাণবিক মডেল একটি ইলেকট্রনের সর্বনিম্ন কৌণিক ভরবেগ হতে পারে কত? এক্ষেত্রে h/2 পাই মনে রেখো। তাহলে সি নাম্বার অপশান হচ্ছে আমাদের রাইট। এরপরে নেক্সট, হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি অনুসারে নিচের কোনটি একই সাথে সঠিকভাবে পরিমাপ করা যাবে না? তো একই সাথে যদি তুমি অবস্থান আর ভরবেগ এর কথা ভাবো তাহলে কিন্তু এটা কোনোদিনও একসাথে করা যায় না, পরিমাপ করা যায় না। হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি বলে যে একই সাথে অবস্থান এবং ভরবেগ উভয়ই সঠিকভাবে পরিমাপ করা অসম্ভব, মানে করা যাবে না। তাহলে এই নাম্বার অপশানটাই আমাদের রাইট হচ্ছে। ওকে, দেখো এরপর নেক্সট, একটি পরমাণুর প্রথম সেলে সর্বোচ্চ কত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে? তো এটা সবসময় মনে রেখো, এটা দুটো সেলই থাকতে পারবে। তাহলে এই নাম্বার অপশানটা আমাদের রাইট হচ্ছে। ব্যাখ্যাটা কি বলেছে যে প্রথম সেল যেটা কে সেল, এর শুধুমাত্র একটি অরবিটাল 1s যা সর্বোচ্চ দুটি ইলেকট্রন ধরে রাখতে পারে। তাহলে সঠিক অ্যান্সার এই নাম্বার অপশানটা রাইট হচ্ছে। ওকে, এরপরে নেক্সট, সর্বোচ্চ আয়নন বিভব বিশিষ্ট নিষ্ক্রিয় মৌল কী হবে? সর্বোচ্চ আয়নয়ন, যার আয়নন বিভব সবথেকে বেশি, নিয়ন, অর্গান, হিলিয়াম না ক্রিপ্টন? তো সবথেকে বেশি কার? হিলিয়ামের, অর্থাৎ He, C number option right. এরপর নেক্সট, নিচের কোন মৌলটি ম্যাগনেসিয়ামের সঙ্গে কৌণিক সম্পর্ক দেখায়। এটা দেখো WBCH 2018-তে এসেছিলো, এটা ইম্পর্টেন্ট। তো কৌণিক সম্পর্ক ম্যাগনেসিয়ামের সাথে থেকে দেখাবে অবশ্যই লিথিয়াম, তাহলে বি নাম্বার অপশানটা রাইট। প্রদত্ত যৌগগুলির মধ্যে কোনটি উভধর্মী হাইড্রোক্সাইড? উভধর্মী হাইড্রোক্সাইড কি? বেরিয়াম হাইড্রোক্সাইড, তাই তো? তাহলে এ নাম্বার অপশানটা আমাদের রাইট। এরপর নেক্সট, দ্বিতীয় পর্যায়ের মৌলগুলির প্রথম আয়নায়ন এনথালপি বৃদ্ধির ক্রমটি কী হবে? তো সবথেকে মনে রেখো আয়নায়ন এনথালপি বৃদ্ধির ক্রম বলেছে, তাহলে লিথিয়াম কিন্তু সবথেকে ছোট হয়, তাই তো? তাহলে সেজন্য লিথিয়াম সবথেকে প্রথমে হবে, তারপর হবে বোরন, তারপরে হবে বেরিলিয়াম, তারপর হবে কার্বন, তারপর হচ্ছে অক্সিজেন, তারপর নাইট্রোজেন, তারপর ফ্লোরিন, তারপর নিয়ন। তাহলে দেখো এটা সিকোয়েন্স বি নাম্বার অপশানে মিলছে, তাহলে বি নাম্বার অপশানটা আমাদের রাইট। এরপর নেক্সট, কোন পরিবর্তনের সংকরায়ন ও আকারের পরিবর্তন হয়? দেখো ABCD, এটা WBCS 2015-তে এসেছিলো। তো তুমি যদি সি নাম্বার অপশান অর্থাৎ BF3 থেকে BF4- লক্ষ্য করো, সেটা হচ্ছে ত্রিকোণীয় সমতলীয় BF3, অণুতে যে বি পরমাণুটা রয়েছে সেটাকে sp2 সংকরায়িত, কিন্তু চতুস্তলকীয় যে BF4- ion রয়েছে সেই আয়নটা কি হয়েছে, বি পরমাণুটা sp3 সংকরায়িত। তাহলে এক্ষেত্রে sp2 এর থেকে কি হয়েছে, sp2 এর থেকে কি হয়েছে না sp3 হয়েছে, তাহলে মানে কি সংকরায়নের আকারের পরিবর্তন হয়েছে। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের এক্ষেত্রে সি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। ওকে, এরপর নেক্সট, I3- আয়নে কেন্দ্রীয় আই পরমাণুর সংকরায়ন অবস্থা নিম্নের কোনটি? তো I3- ion মনে রেখো sp3d হবে, sp3d হবে, অর্থাৎ ডি নাম্বার অপশানটা রাইট। এটা 2017-তে এসেছিলো, অনেক ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। নিচের কোন নিঃসঙ্গ ইলেকট্রন জোড় লোন পেয়ার ও বন্ধন ইলেকট্রন জোড় অর্থাৎ বন্ড পেয়ার এর বিকর্ষণ বিক্রিয়ার সঠিক ক্রম? এটাও 2018-তে এসেছিলো, অনেক ইম্পর্টেন্ট। তো সবথেকে মনে রাখবে লোন পেয়ার সবথেকে বেশি হয় বিকর্ষণ বিক্রিয়ার ক্রম বলেছে, তারপর হয় লোন পেয়ার বন্ড পেয়ার, তারপর হয় বন্ড পেয়ার বন্ড পেয়ার। তাহলে সঠিক অ্যান্সার আমাদের কিন্তু এই নাম্বার অপশানটা রাইট হচ্ছে। ওকে, এরপর নেক্সট, নিচের প্রদত্ত কোয়ান্টাম সংখ্যার সেটগুলি, সেটগুলির মধ্যে কোনটি সঠিক সেট হবে সেটা আমাদের নির্বাচন করতে হবে। তো এক্ষেত্রে এন এর মান যখন 3 হবে, এল এর মান 1 হয়, এম এর মান 0, এস এর মান হাফ হবে। তাহলে দেখো বি নাম্বার অপশানটা কিন্তু আমাদের রাইট হচ্ছে। যখন এন এর মান 3 হবে তখন এল এর মান কিন্তু 1 হয়, এম এর মান 0 হয়, আর এস এর মান হচ্ছে 1/2 হয়। এটা WBCS 2015-তে এসেছিলো, ইম্পর্টেন্টই একটা প্রশ্ন। এরপর next, CH3 bond CH double bond C double bond CH bond CH3 যৌগটিতে C2 এবং C3 কার্বনের সংকরণ অবস্থা যথাক্রমে। তো এক্ষেত্রে সংকরণ অবস্থা কী হবে বলো তো? sp2 sp হবে। এটাও ইম্পর্টেন্ট, এটা 2019-এ এসেছিলো, ডি নাম্বার অপশানটা রাইট। নিচের কোন অণুটির অস্তিত্ব নেই? তো দেখো এক্ষেত্রে HE2 যেটা রয়েছে এর অস্তিত্ব নেই, HE2 এর অস্তিত্ব নেই কেন? কারণ এটির 0 বন্ড অর্ডার রয়েছে, 0 বন্ড অর্ডার রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে যদি আমি HE2 এর ইলেকট্রন বিন্যাস করি তাহলে এক্ষেত্রে সিগমা 1s2 comma sigma star কি আসবে 1s2 এটা আসবে। তাহলে বন্ড অর্ডারের ক্ষেত্রে হাফ, NB অর্থাৎ বন্ডিং মাইনাস অ্যান্টিবন্ডিং হয়, তাই তো? তাহলে এক্ষেত্রে কিন্তু 0 মাইনাস 2 মাইনাস 2 অর্থাৎ 0 হবে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার কিন্তু He2। এটা নিট 2020-তে এসেছিলো। দেখো এক্ষেত্রে সলিউশনটা দেখে নাও, তাহলে সঠিক answer A number option right. এরপর নেক্সট, জলের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ কি? এটা তোমরা সবাই জানো, এটা কি পৃষ্ঠটানের জন্য জলের ফোঁটা গোলাকার হয়, তাই তো? তাহলে সঠিক answer B number option right. WBCS 2018-তে এসেছিলো, ইম্পর্টেন্ট। কোন উষ্ণতায় তরলের পৃষ্ঠটান শূন্য হয়ে যায়? এটা কি হবে? অবশ্যই সংকট উষ্ণতায়। সংকট উষ্ণতায় কি হয় না তরলের পৃষ্ঠটান শূন্য হয়ে যায়। এটা WBCS 2019-এ এসেছিলো, এই নাম্বার অপশান রাইট। কোন পদার্থটি চৌম্বক ক্ষেত্র দ্বারা তীব্রভাবে আকৃষ্ট হবে? চৌম্বক ক্ষেত্র দ্বারা ফেরোম্যাগনেটিক তীব্রভাবে আকৃষ্ট হয়, ঠিক আছে? এটা WBCS 2019 এসেছিলো, ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। একটি পৃষ্ঠকেন্দ্রিক ঘনাকার জালকের একক কোষে কণার সংখ্যা কটি হয়? মনে রাখবে 4টি হয়। তাহলে D number option right. WBCS 2016-তে এসেছিলো। নিচের ক্ষার ধাতুর হাইড্রাইডগুলির কোনটি পিরিডিনের দ্রাব্য হবে? তো লিথিয়াম ক্লোরাইড কিন্তু পিরিডিনের দ্রাব্য হবে। এটা WBCS 2019-এ এসেছিলো। দেখো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম আর হচ্ছে সিজিয়াম, এই যে চারটে আয়ন রয়েছে, এই আয়নগুলোর মধ্যে লিথিয়াম প্লাসের ব্যাসার্ধ কিন্তু সবচেয়ে কম হয়, অর্থাৎ আমরা জানি এর আকারটা কী হয়, ছোট হয়। আচ্ছা, যেহেতু ব্যাসার্ধটা এর সবচেয়ে কম হওয়ায় লিথিয়াম ক্লোরাইডের সমযোজী চরিত্র কী হয় যে সবচেয়ে বেশি হয়, সেজন্যই সমযোজী দ্রাবকে পিরিডিনে দ্রাব্য হয়। তাহলে সঠিক answer A number option right. Okay, এরপর নেক্সট দেখো, নিচে প্রদত্ত তরলগুলির মধ্যে কোনটি সোডিয়ামে সংরক্ষিত হবে? তো সোডিয়ামে সংরক্ষিত করা হয় মনে রাখবে কেরোসিন তেল। কেরোসিন তেলে সোডিয়াম সংরক্ষিত করা হয়। কারণ কি, সোডিয়াম যদি বাতাসের সংস্পর্শে বা জল হোক বা যে কোনো কিছু ইথানল হোক, মিথানল হোক, এদের মধ্যে কী হয় সহজেই বিস্ফোরণ হয়ে ওঠে, তাই তো বিস্ফোরিত হয়ে যায়। কিন্তু একমাত্র কেরোসিন তেলে রাখলে এটা ঠিকঠাক থাকে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের সি নাম্বার অপশান রাইট। এটা WBCS 2018-তে এসেছিলো। নেক্সট, নিচের কোন যৌগটি সর্বাপেক্ষা সুস্থিত? লিথিয়াম ক্লোরাইড, তারপর বলেছে lithium chloride, lithium bromide, lithium iodide. তো সব থেকে সুস্থিত যদি বলো লিথিয়াম ফ্লোরাইড হয়। দেখো লিথিয়ামের আকারটা ছোট, আবার ফ্লোরিনের কি তড়িৎ ঋণাত্মকতা বেশি, তাই তো আনস্টেবিলিটি বেশি। ও একটা হচ্ছে কি হতে চায়, স্টেবল হতে চায়, এই জন্য সবার সাথে রিয়াকশন করে। সুস্থিত বলেছে সর্বাপেক্ষা, তাহলে এ নাম্বার অপশানটা কিন্তু রাইট হবে। ওকে, এরপর নেক্সট, কোন ধাতব ক্লোরাইড যৌগটি জৈব দ্রাবকে দ্রবীভূত হয়? তো এক্ষেত্রে বেরিয়াম ক্লোরাইড যেটা রয়েছে ডি নাম্বার অপশানটা right. Okay, lithium chloride, beryllium chloride আর হচ্ছে BCl3 CCl যৌগগুলির সবচেয়ে প্রকৃতির সঠিক ক্রম, সমযোজী প্রকৃতির সঠিক ক্রম। তো সবথেকে কম হবে লিথিয়াম ক্লোরাইড, তারপর BeCl2 beryllium chloride, তারপরে BCl3, তারপর হচ্ছে CCl4। তাহলে সঠিক অ্যান্সার আমাদের কিন্তু বি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। ওকে, এরপর নেক্সট, গ্রুপ 13 মৌলসমূহের পারমাণবিক ব্যাসার্ধের সঠিক ক্রম। তো গ্রুপ 13-র ক্ষেত্রে কি প্রথমত বোরন হয়, তারপর লেজেন্ড গ্যালিয়াম, তারপর অ্যালুমিনিয়াম, তারপর ইন্ডিয়াম, তারপর TL, তাই তো টেলুরিয়াম। তাহলে এখানে সঠিক অ্যান্সার ডি নাম্বার অপশানটা আমাদের রাইট হচ্ছে। এরপর নেক্সট, গ্রুপ 13 মৌলগুলি একযোজি যৌগ গঠনের প্রবণতা যে ক্রম মেনে চলে তা নির্দেশ করো। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের কি হবে যে, তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার ডি, অর্থাৎ boron less than aluminium less than gallium less than indium less than tellurium, এটা হবে। এরপর নেক্সট, নিম্নের কোনগুলি লুইস অ্যাসিড? তো লুইস অ্যাসিডের মধ্যে BCl3 আর AlCl3, অর্থাৎ BCl3 আর AlCl3 কী হয় বলতো? তো লুইস অ্যাসিড হয়। তাহলে সঠিক অ্যান্সার আমাদের ডি নাম্বার অপশানটা রাইট। এরপর নেক্সট, সোডিয়াম অ্যাসিটেটের আর্দ্র বিশ্লেষণে প্রাপ্ত দ্রবণটি কী হবে? ক্ষারীয় হবে। ওকে, এবার নেক্সট, যে জলীয় দ্রবণে কোন আয়নটি সচলতা সবথেকে বেশি? মনে রেখো রুবিডিয়াম, অর্থাৎ RB plus, অর্থাৎ বি নাম্বার অপশানটা রাইট। নেক্সট, কোনটি দ্রবণ সবচেয়ে বেশি ক্ষারীয়? তো এক্ষেত্রে barium oxide hydroxide BaOH whole twice এর দ্রবণটা সবচেয়ে বেশি ক্ষারীয় হয়। এরপর নেক্সট, নিম্নলিখিত কোন যৌগটিতে সেতু বন্ধন বর্তমান? তো সেতু বন্ধন যে বর্তমান সেটা হবে ডাইবোরন। ডাইবোরনের ক্ষেত্রে সেতু বন্ধন রয়েছে, ওকে, সল্ট ব্রিজ যেটাকে বলে, সেতু বন্ধন বর্তমান। তাহলে সঠিক অ্যান্সার আমাদের কি হলো? ডি নাম্বার অপশান রাইট হলো, অর্থাৎ ডাইবোরন। তাহলে আমাদের টোটাল সেট অ্যানালাইসিস করা কমপ্লিট হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, আর এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ডের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। খুব ভালো থেকো, সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা অনেক ভালো হোক।